হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সুন্দর একটা বেলপাতা, আমার গাছেরই বেলপাতা এটা। তো এই বেলপাতাটা আমি ছিঁড়ে নিয়ে এসেছি। এর থেকে ভালো আমি ভাবলাম জগন্নাথ সুভদ্রা বলরাম আঁকাই যায় না, কেন কি বেলপাতা তিন পাতার হয়, আর বলরাম সুভদ্রা জগন্নাথ তো একসাথেই থাকে। তো আমি বেলপাতাটার মধ্যে আজকে তাদের বানাতে চলেছি। মাঝখানে পাতাটা আমি জগন্নাথ আঁকবো, পাশেরটায় বলরাম আর তার পাশেরটায় সুভদ্রা। তো চলো বানাতে শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ আমাকে সাপোর্ট করো। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে একটু কমেন্ট করে পাশে থাকবেন। আর কমেন্ট করার সময় নামটা লিখে যেও। তো এই দেখো আমি সুন্দর করে এটা জগন্নাথ দেখে দিয়েছি, আর নামটা লিখে দিও যে পরের কমেন্টে কিংবা ভিডিওতে আমি তোমাদের নামটা উচ্চারণ করতে পারি। তো এই দেখো জগন্নাথ সুভদ্রা বলরাম এঁকে নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে বলো। সবাই তো লাইক কমেন্ট পায়, আমি কেন পাই না?